জলপাইগুড়ি জেলার ধুপগুড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য। ঘটনাস্থলে দমকল এবং পুলিশ। প্রাথমিকভাবে ধারণা, গ্যাস সিলিন্ডার বা ইলেকট্রিকের শর্ট সার্কিট থেকেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। তদন্ত শুরু হয়েছে পুলিশ ও দমকলের। ধূপগুড়ি পৌরসভা ৯ নম্বর ওয়ার্ডের একটি বাড়িতে আগুন লাগে, তার পাশেই বস্তার গোডাউন ছিল। আগুন নিয়ন্ত্রণে এখনও আসেনি। গোটা বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ধূপগুড়িতে।
হচ্ছে কি বলবেন?
আগুনটা সিলিন্ডার থেকে লেগেছে আগুনটা। ওনার বাড়িতে অনেক প্লাস্টিকের মাল ছিল, উনি ব্যবসা করে প্লাস্টিকের, সিলিন্ডারের ব্যবসা করে পাশের বাড়ি।
হ্যাঁ, ব্যবসা করে সিলিন্ডারের। কি নাম?
তার নাম অপু ভৌমিক।
অপু ভৌমিক।
অপু ভৌমিক উনিও কোনো গায়ে লাগায় না। এ গুদাম মালিকটাকে বলছি, প্লাস্টিকের বস্তার গুদাম ছিল, উনি কোনোদিন দেখলাম না ওয়ারিং করে, ওইভাবে উনি চলতে থাকে।
আর পাশে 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 কিসের গোডাউন ছিল?
অনেকদিন বাধা করছি, উনি কথা শুনে না।
কি চাচ্ছেন আপনারা পাড়া প্রতিবেশী?
আমরা চাই ন্যায় বিচার আমরা চাই।
আজকে কি কি শেষ হয়ে গেল? গোটা বাড়ি শেষ।
অনেক কিছু হয়ে গেছে, আমরা তো পুলিশ মানে আমরা তো বাড়িতেই থাকি না, তাহলে বাড়ির মহিলাগুলো তো ভয় পাবে নিশ্চয়ই।
আপনার নাম?
আমার নাম গণেশ সেন।
কি হয়েছে আপনার বাড়িতে আজ?
আমার বাড়িতে আগুন লেগে সব পুড়ে যাচ্ছে, পেছনে এখনো যেতে পারিনি। দমকল বাহিনী আসছে, যা ওরা সব করতেছে। তারপরে এখন কি পরিস্থিতি হয়।
বাড়িতে এখনো ঢুকতে পারেননি, আগুন জ্বলছে।
না, হ্যাঁ জ্বলছে।
কতক্ষণ ধরে এই ঘটনা?
2 ঘন্টার উপরে।
কোথায় এটা ঘটনাটা কোথায়?
ধূপগুড়ি 9 নম্বর ওয়ার্ড,
আপনার বাড়ির পাশেই গুদাম, আপনার বাড়িতেই আগুন লেগেছে।
আমার বাড়ির পাশেই গেল। হ্যাঁ লেগেছে,
এখন আপনার বাড়িতে কি দমকল বাহিনী?
এখন আছে দমকল বাহিনী।
আচ্ছা, আপনার নাম?
রুমা ভৌমিক, বাড়ি 9 নম্বর ওয়ার্ড।
বাড়ি?